নমস্কার। আজকের টপিক এটাই, সোশ্যাল মিডিয়ায় কখনো মানুষকে স্বপ্ন দেখিও না। আর একবার বলছি, আজকের টপিক খুব গুরুত্বপূর্ণ। সোশ্যাল মিডিয়ায় কখনো মানুষকে স্বপ্ন দেখাইও না। যে স্বপ্ন কোনোদিন চট করে সাকার হবে না, সে স্বপ্ন তুমি মানুষকে দেখাইও না। তুমি গেছো রসাতলে, তুমি যাও না আবার চলে, তাতে কারো দেখার দরকার নাই। অন্যকে ডেকে নিয়ে এসে ভাই কেন ডুবাচ্ছ তুমি? কে তোমাকে মানুষকে ডুবার দায়িত্ব দিয়েছে, বা কে তোমাকে মানুষকে ধ্বংস করার দায়িত্ব দিয়েছে? নিজেই পারছো না এদিক যাবে না ওদিক যাবে, নিজেই পারছো না সামলাতে। মাছ দরিয়ায় তোমার নাও, তাহলে মাছ দরিয়ায় তোমার জাহাজ বা নৌকো এদিক যাবে না এদিক যাবে, তুমি নিজেই ব্যালেন্স করতে পারছো না। আর তুমি মানুষকে ডাকছো এখানে নামো, ওখানে অনেক মাছ আছে, এই নদীতে নামো অনেক মাছ আছে, তোমরাও পাবে। নিজেই তো কিছু এখনো পেলে না, বেফালতু কিছু গ্রাম বাংলার মহিলাকে কেন ভাই উল্লু বানাচ্ছ? নিজে সাকসেস হয়ে, নিজে one million two million subscriber follower করে তারপর মানুষকে ডাক না আসো তুমি। আরে নিজেরই সাবস্ক্রাইবার তিনশো, তুই এবার আর একজনকে ডাকায় বলছিস তুমি ইউটিউবে ডুবে যাও সাকসেস হয়ে যাবে, আমাকে দেখছো না? তুই তো এখনো নিজে কিছু করতে পারিস না। নিজে শিখে গিয়ে শিখেও অন্যদের, নিজে আগে সাকসেস হও, নিজে আগে দাঁড়াও, নিজের ক্ষমতাটা আগে নিজে প্রয়োগ করার চেষ্টা করো, নিজে শক্তি বানাও, তারপর মানুষকে শেখাও। নিজে শিখাইয়া শেখাও অন্যদের। আর জানিয়ে শুনিয়ে যেজন ভুলে তার জন্ম হয় পশুকুল। কখনো এই ভুলটা করো না। তুমি নিজেই এখনো সাকসেস হতে পারোনি, তোমার সাবস্ক্রাইবার তিনশো দুইশো চারশো পাঁচশো সাতশো, এখনো হাজারে হয়নি। হাজার দুই হাজার সাবস্ক্রাইব, পাঁচ হাজার দশ হাজার সাবস্ক্রাইবার ইউটিউব বা ফেসবুকে কোনো দামই নেই, কিন্তু নিজেই তুমি কিছু করতে পারছো না। আর বেফালতু অপরের বউকে নিয়ে এসে বা অপরের লোককে ভুলে বেলায় নিয়ে আসে, হ্যাঁ করো, সবাই করতে পারবে। যে সমস্ত গণ্ডমূর্খ ইউটিউবার, গণ্ডমূর্খ বলছি, গাধা গদ্দপ ছাগলের দল, এদেরকে সাবধান করে দিচ্ছি। আগে ভাই নিজে তুমি সাকসেস হও, তারপর অন্যকে সাকসেস করার জন্য সহযোগিতা করো। যেটা সত্য সেটা বলো। সত্য বলে মানুষকে কাঁদানো অনেক ভালো, মিথ্যা বলে কাউকে হাসানো অনেক ভালো না। যে সমস্ত ছাগল ইউটিউবার তোমার একটা সাবস্ক্রাইবের জন্য মানুষ কি বলছে, হ্যাঁ তুমিও খুলতে পারো, তুমিও আসতে পারো, অসুবিধা নেই, আমার মতো তুমিও সাকসেস হয়ে যাবে। ভাই এখনো তুমিই হওনি, তুমি কয় লাখ টাকা পেমেন্ট পেয়েছো, তোমার কয়টা সাবস্ক্রাইবার, তোমার ভিডিও সেলে কয়টা ভিউয়ার আসে? আগে নিজে হও, তারপর মানুষকে শেখাও। নিজে নাই হওয়ার আগেই মানুষকে বড় বড় ডিসিশন দিয়ে বসে আসো, আর তোমার নিজেরই সেলার সাবস্ক্রাইবার ফলোয়ার কিচ্ছু নেই, তিনশো আর চারশো, কাকে এগুলো শিখাচ্ছ?
সাবধান করে দিচ্ছি, ছাগলামির একটা মাত্রা আছে, একটা লিমিট আছে। তুমি আগে নিজে সাকসেস হও, তারপর মানুষকে সাকসেস করো। এর আগে মানুষকে, এই গ্রাম বাংলার সুন্দর সুন্দর মেয়ে, বউ, বৌদি, এদেরকে নষ্ট করার চেষ্টা করো না। গ্রাম বাংলাকে শহরে অনেক মেয়ে আছে, অনেক বউ আছে। ইউটিউব ফেসবুক বারবার বলি, এটা সহজ না। এটা মামার বাড়ির কলা না, মামার বাড়িতে গেলে কান্না করলে তোমাকে কলা দেবে, বুঝতে পারলেন? সবাইকে বলছি এটা তো সহজ না। হ্যাঁ, যদি ঠিকই থাকতে পারো, যদি করতে পারো, কষ্ট আছে আপনার, প্রচণ্ড কষ্ট করতে হবে, ধৈর্য আছে আপনার মধ্যে, বাড়িতে কেউ মানা না করে তাহলে আসো, না হলে এই ছাগলদের কথা ধরে আপনারা এসে নিজের লাইফটাকে নুডলস বোর্ডে ঝোলার চেষ্টা করেন। আশা করি বুঝে গেছো। সবাই ভালো থাকো, সুখী থাকো। নেক্সট ভিডিও আপনাদের সঙ্গে আবার দেখা হবে।